পূর্বে এই কাপড়ের ক্লিপ, এগুলো কাপড়ের ক্লিপ, নেইল কাটার কিছু দেখতেছি, এই যে এটা
হুম হুম এটা আছে আপনার দুশো বিশ টাকা ডজন।
পার ডজন দুইশো বিশ টাকা।
জি জি জি
আচ্ছা ভাই, এটা খুচরা কীরকম বিক্রি করা যায়?
পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, অনেকে তিরিশ টাকা বেচে।
পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা না? এমনি আপনার দুশো বিশ টাকা আপনার পার ডজন, দুশো বিশ টাকা হলে আঠারো টাকা করে।
জি জি আঠারো টাকা পড়বে, আঠারো টাকা।
তো প্রিয় ভিউয়ার্স, এটা অবশ্যই আপনারা দেখতেছেন, এটা একেবারে চোখ বন্ধ করে পঁয়ত্রিশ চল্লিশ টাকা বিক্রি করা সম্ভব। আপনাদের কেনা পড়বে আঠারো টাকা অনলি।
গাম।
এম আর গাম না, এটা এক প্যাকেটে এক পাতায় কতগুলো থাকে?
জি জি দশ পিস
দশ পিস। দশ পিস রেট কত বলতেছে পাইকারি রেট?
একশো পঁয়তাল্লিশ।
আপনি শুধু একমাত্র পাইকারি রেটটা বলবেন, যেটা আপনি দোকানদাররা একমাত্র আপনাদের কাছে নিবে।
জি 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 টাকা পিস।
একত্রিশ টাকা পার পিস।
হুম
তো এগুলো ভিউয়ার্স, এগুলো অনায়াসে আপনি একত্রিশ টাকা কিনলে অনায়াসে আপনি পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি করা সম্ভব।
পঞ্চাশ টাকা।
আর আট ইঞ্চিটা অনেক বড়, দেখুন আট ইঞ্চিটা অনেক বড়।
হুম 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 হুম
এরপরে ছোট ব্রাশ আছে, এই যে ওনাদের এখানে কিন্তু হিউজ। সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে সন্ধান টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে চট্টগ্রাম গোলাম রসুল মার্কেটে একটি দোকানের কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। সেই প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি এবং হোলসেল নিতে পারবেন। তো আশা করি সর্বনিম্ন রেটে পাবেন আপনারা এখানে। তো আমরা কিছু প্রোডাক্ট এখন আপনাদেরকে দেখাবো। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোরিয়ার করে এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। সমস্যা প্রিয় ভিউয়ার্স, এখন আপনাদেরকে এগুলোর প্রাইস একটু ধারণা দিব। তো ভাই এটা কি? এটা চাবির ছড়া। হ্যাঁ, এটা চাবির রিংয়ের মধ্যে এগুলো কি বিভিন্ন সাইজ হয় না?
হ্যাঁ, চাবি বিভিন্ন বিভিন্ন দামের, বিভিন্ন কোয়ালিটি।
বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটি না? এইটা কত করে? এটার প্রাইস
এটা তিনশো আশি টাকা ডজন।
তিনশো আশি টাকা ডজন না? আর এইটা
এটা তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা না? এরপরে এইটা, আর ছোটোর মধ্যে এই এই গোলটার মধ্যে এটা
এটা তিনশো পঞ্চাশ। এটা সেম প্রাইস, তিনশো তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা পার ডজন না?
হ্যাঁ, আর এটা দুশো বিশ টাকা।
এটা হচ্ছে দুশো বিশ,
এমনি এগুলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো আশি টাকা, বিভিন্ন দাম।
এগুলো একশো বিশ টাকা পার ডজন। এরপর ভাই এই কাপড়ের ক্লিপ, এগুলো কাপড়ের ক্লিপ ভাই একটু আসছে, কাপড়ের ক্লিপ এগুলো, এগুলো কত করে
এগুলো পঞ্চান্ন টাকা পাতা। এটা পঞ্চান্ন।
ডজন?
এটা বিশ পিসের পাতা, বিশ পিসের
বিশ পিসের পাতা পঞ্চান্ন।
পঞ্চান্ন, পঞ্চান্ন
আর যেটা বারো পিসের পাতা, এই যে বারো পিসে,
মানে উপরে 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 এগুলো রাখবো ষাট টাকা।
এই যে বারো পিসের এগুলো
এটা তিরিশ টাকা, তিরিশ টাকা,
তিরিশ টাকা ডজন, তিরিশ টাকা।
তিরিশ তিরিশ টাকা।
এরপর আপনাদের এই যে এই যে ন্যাপতালিগুলো, এই যে এগুলো তো রানিং আইটেম, সবচেয়ে বেশি চলে এগুলো না?
এগুলো মেলে মেলে ষাট আছে। এগুলো বিভিন্ন বিভিন্ন দামের আছে।
হুম, কোনটা কত একটু বলেন?
ডজন ডজন সত্তর টাকা, নব্বই টাকা,
জোরো হ জোরো
একশো তিরিশ টাকা, একশো সত্তর টাকা, তিনশো টাকা, তিনশো বিশ টাকা ডজন।
ডজন, এগুলো ডজন প্রাইস বলতেছেন আপনি?
হ্যাঁ, ডজন পাঁচশো চল্লিশ টাকা।
জি, পাঁচশো চল্লিশ টাকা।
এরপর আরও আছে ছশো বিশ টাকা।
এরপরে এই তাবিজের টোলেগুলো সম্পর্কে একটু বলবেন। এই এই ছোটো এইটা
তবে হচ্ছে পাঁচ হাজার মিলাই মিলে একশো আশি টাকা, এমনি আলাদা আলাদা দামও নেওয়া যায়। আর একটা পাঁচ হাজার মিলাই মিল
একশো একশো আশি টাকা পাঁচ সেট মিলিয়ে মিলে, আপনার ডজন ডজন নেওয়া হয় এগুলো, মানে এগুলো দুই দুই তিন টাকার মধ্যে পড়ে, দশ টাকা বিক্রি, এই তো
ডজন নিতে পারে ভাই, এরকম একশো আশি টাকা,
একশো আশি টাকা। আচ্ছা ঠিক আছে।
এক টাকা করে জুড়ি।
এরপরে এরপরে আপনাদের আর কি আইটেম দেখাবেন? এরপরে এখানে দেখছি মার্বেল আছে, এগুলো মার্বেল একশো দশ টাকা জুড়ি।
ঠিক আছে, একশো দশ টাকা জুড়ি।
আর একটু ছোট দিন আঙ্কেল।
হ্যাঁ ভাই, তারপরে এটা কি যে
এটা এম আর গাম।
এম আর গাম না?
জি জি,
এটা এক প্যাকেটে এক পাতায় কতগুলো থাকে?
দশ পিস
দশ পিস। দশ পিস রেট কত বলতেছে পাইকারি রেট?
একশো পঁয়তাল্লিশ।
আপনি শুধু একমাত্র পাইকারি রেটটা বলবেন, যেটা আপনি দোকানদাররা একমাত্র আপনাদের কাছে নিবে।
জি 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 জি,
আর ভাইয়া ট্রান্সপোর্ট কোরিয়ারে তো কোনো সমস্যা নেই আপনার, ট্রান্সপোর্ট কোরিয়াতেই দিতে পারবেন।
কোনো সমস্যা নাই, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, তো এইটা এটা ডজন কত পড়তেছে?
এটা দশ পিসের পাতা, দশ পিসের পাতা আর কি,
দশ পিসে? হুম, ডজন কত পড়তেছে দশ পিস?
একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা।
জি,
আর এটা হচ্ছে কি ওই বাচ্চাদের খাতা টাতা সেলাই করার বোমর টোমর ওগুলো, এটা কত করে?
প্লাস বোমর বোমর প্লাস্টিকের বোমর। এটা পরে আপনার ছয়শো টাকা গুরুস।
ছয়শো টাকা গুরুস।
হুম, বারো ডজন দাম ষাট টাকা, ষাট টাকা বেশি এক ডজন, খোলা নিলে আবার দাম বেশি।
এমনি এমনি আপনি এক এক ডজন ষাট টাকা।
জি জি, ষাট টাকা।
তারপর এটা আর একটু ভালো মানের না, এইটা কত করে?
এটা আর একটু ভালো, এটা সত্তর টাকা পরে
সত্তর টাকা।
ডজন।
তারপর এই এই কাঠেরটা, এই যে কাঠের এটা
খারাপ তাহলে ষাট টাকা ডজন।
ষাট টাকা ডজন না?
হুম হুম হুম।
এরপরে এই যে ছোট ছোট আয়না গ্লাস দেখতেছি,
এটা আছে আপনার পঁচাশি টাকা পরে। এটা হলো বড় আর একটা ডজন।
এটা বড়, এটা পঁচাশি টাকা পার ডজন। হ্যাঁ,
এটা আছে মাঝারি ষাট টাকা ডজন, মাঝারিটা ষাট টাকা, ছোটটা আছে চল্লিশ টাকা।
এটা ষাট টাকা ডজন, এটা চল্লিশ টাকা পার ডজন।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে। এরপরে এখানে দেখতেছি নেইল কাটার কিছু দেখতেছি, এই যে এটা
নীল কাটার। হুম হুম। এটা আছে আপনার দুশো বিশ টাকা ডজন।
পার ডজন দুইশো বিশ টাকা।
জি জি জি।
আচ্ছা ভাই, এটা খুচরা কীরকম বিক্রি করা যায়?
পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, অনেকে তিরিশ টাকা বেচে।
পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা না? এমনি আপনার দুইশো বিশ টাকা আপনার পার ডজন, দুইশো বিশ টাকা হইলে আঠারো টাকা করে।
জি জি, আঠারো টাকা পড়বে, আঠারো টাকা।
তো প্রিভিউয়ার্স, এটা অবশ্যই আপনারা দেখতেছেন, এটা একেবারে চোখ বন্ধ করে পঁয়ত্রিশ চল্লিশ টাকা বিক্রি করা সম্ভব, আপনাদের কেনা পড়বে আঠারো টাকা অনলি।
হুম,
এরপর হচ্ছে এই যে বাচ্চাদের অনেক সময় ফতনাগুলো চলে, এই এটা আমরা ফতনা বলি।
সবচেয়ে দেখা না, একশো দেখা না, সবচেয়ে দেখা না।
তো এটা এটা কত করে?
এটা হলো বাহাত্তর টাকা পাতা, তিন তিন মডেল, লম্বা, গোল, লাভ, তিন ডিজাইনের আছে।
বাহাত্তর টাকা পাতা, এখানে লাভ। তো এইটা বাহাত্তর টাকা।
জি জি, একই দাম, একই দাম সবগুলো।
আর এটা হচ্ছে এক এক পাতায় কত পিস আছে?
বিশ পিসের পাতা।
বিশ পিসের পাতা, এখানে হচ্ছে বাহাত্তর টাকা।
হুম,
তো দেখা যাচ্ছে এটা তিন টাকা সাড়ে তিন টাকার মতো, এটা অনায়াসে আপনারা পাঁচ থেকে দশ টাকা বিক্রি করতে পারবেন।
পাঁচ টাকা, পাঁচ টাকা।
ইজি পাঁচ টাকা।
ইজি পাঁচ ষাট টাকা বিক্রি করা যাবে। এরপর সুপারগুলো, এটা হচ্ছে ম্যাক, এটা মোটামুটি ভালো মানের।
সুপারগুলো এটা ম্যাক ম্যাক কোম্পানি ম্যাজিক।
এটা কিন্তু আমার দোকান আমি ইউজ করি ভিউয়ার্স, এটা কিন্তু অনেক ভালো মানের।
হ্যাঁ,
এটা খোলার পরেও অনেক দিন ঠিক থাকে, যেহেতু এটা ক্যাপ দেওয়া, আমি এটা ইউজ করি এবং আমার জন্য নিছি এখন আমি, তা আপনারা এটা নিতে পারেন অবশ্যই। তো এটা পাতা কত হচ্ছে?
একশো দশ টাকা পাতা,
একশো দশ টাকা পাতা। প্রিয় ভিউয়ার্স, এটা কিন্তু বিশ টাকা করে বিক্রি করা হয়।
কাগজে চব্বিশ পাতা থাকে।
এখন এখানে হচ্ছে আপনার বারো পিস, বারো পিস হচ্ছে একশো দশ টাকা। তো আপনাদের দশ টাকারও কিন্তু কম পড়ে।
আর মাস্টার
তো প্রিয় ভিউয়ার্স, এরপরে এটা এটা কত করে?
এটা পরে আপনার একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। একশো পাঁচ টাকা হচ্ছে পার ডজন।
জি জি, দেখুন না,
এরপরে এটা এটা আপনারা কোম্পানিগুলো দেখবেন, ওনাকে হোয়াটসঅ্যাপ ইমুতে বলবেন এই যে কোম্পানির নামটা।
এটা একশো টাকা।
আপনার দরকার হলে স্ক্রিনশট দিয়ে ওনার হোয়াটসঅ্যাপ ইমুতে আপনি ছবি পাঠিয়ে দিবেন, ওনারা যে কোনো প্রান্তে আপনাদের পাঠিয়ে দিবে। এরপর এটা হচ্ছে অ্যাটলাস, আপনারা এটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। জি ভাইজান, তারপরে কি দেখাবেন আপনি? এই যে আপনার এই ছুরিগুলো, এগুলো সাইজগুলো প্রত্যেকটা সাইজের আলাদা আলাদা দাম রয়েছে অবশ্যই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো ছোটোটা,
এই এইটা জোরে, এটা ছোটোটা না?
ছোটো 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 এটা এটা হলো নয়শো টাকা ডজন, পঁচাত্তর টাকা পিস।
এটা কত করে পিস? পাঁচ হাজার টাকা পিস। এটা
এটা আছে একই রেটের মাল।
এগুলো চায়না মাল না?
হ্যাঁ, চাইনা, অরিজিনাল চাইনা।
হ্যাঁ, এইটা এইটাও পঁচাত্তর টাকা Per piece.
এটা হ্যাঁ পঁচাত্তর টাকা। জি জি।
এরপরে
আর বড় আছে আর একটা
এটা, হ্যাঁ এই বড়টা না, এটা অনেক বড়,
একশো বিশ। হ্যাঁ বড় একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পার পিস।
হুম, এটা এটা যে পিস থাকে ছোটো হই, এটা হচ্ছে বড়টা।
তারপরে এটা হচ্ছে, এটা হচ্ছে বড় না, এটা ছোট আরেকটা আছে, এটা কত করে পার পিস?
হুম, বড়। হ্যাঁ ছোটো আরেকটা আছে, এটা হলো সাতশো বিশ টাকা, ষাট টাকা পিস পার পিস।
ষাট টাকা পার পিস।
এস ছোটো আছে একটা, এই ছোটো হলো এটা এটা ঠিক আছে।
এইটা এটা কত করে?
এটা পরে আপনার ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস।
হুম, এটা রুম স্প্রে।
এরপরে এটা কি জিনিস?
হ্যাঁ হ্যাঁ, তিন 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 ফ্লেভার আছে, লেমন, জেসমিন, তারপর হলো আরেকটা আছে গোলাপি।
সুগন্ধির জন্য ইউজ করা হয় না? এই তিনটা ফ্লেভার গোলাপি। তো এইটা এইটা এটা কত করে পিস?
হুম, এটা একশো পাঁচ টাকা পিস।
একশো পাঁচ টাকা। এমআরপি আছে?
না না, আমার টাকা না এগুলো, না না, এগুলো সাইন আছে, অরিজিনাল সাইন সাইন।
এটা দেড়শো বিক্রি করে, দেড়শো টাকা তো বিক্রি করা যায়,
হ্যাঁ হ্যাঁ, একশো পার্সেন্ট, একশো আশি টাকা বেছে, একশো আশি দেড়শো এরকম।
একশো আশি টাকা। তারপর এখানে আপনাদের আরও বিভিন্ন
খাইছি, এটা এটা গোল্ডেন, এটা আছে,
কেসি, এইটা না? এটা কত করে?
এটা আছে, এটা একটা আছে,
এগুলো এগুলো তো সাইজ আছে না?
তারপর এটা একটা আছে। এটা আপনার সাইজ আছে, ষাটটা সাইজ আছে। এটা বড়টা
আর আপনি প্রত্যেকটা সাইজের রেটটা বলে দেন।
আট ইঞ্চি আছে আপনার সাতশো বিশ টাকা, ষাট টাকা পিস, piece per piece, আট ইঞ্চি।
ষাট টাকা piece, per piece. আট ইঞ্চি, সাত ইঞ্চি, সাত ইঞ্চি কত করে?
আর একটা সাত ইঞ্চি, এটা এটা হইলো একত্রিশ টাকা পিস।
একত্রিশ টাকা পার পিস। তো এগুলো প্রিয় ভিউয়ার্স, এগুলো অনায়াসে আপনি একত্রিশ টাকা কিনলে অনায়াসে আপনি পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি করা সম্ভব।
হুম, আর পঞ্চাশ টাকা।
আর আট ইঞ্চিটা অনেক বড়, দেখুন আট ইঞ্চিটা অনেক বড়।
হুম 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 হুম
এরপরে ছোট ব্রাশ আছে। এই যে ওনাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ ইমুতে যখন নক করবেন, আপনাদের মাল যদি দেখার প্রয়োজন হয় তারা আপনাদের ভিডিওতে ভিডিও কলে মাল দেখাবে। আচ্ছা, এই ব্রাশগুলো কত করে?
এটা পরে আপনার পঁচাত্তর টাকা পাতা।
এই পুরো পাতাটা হচ্ছে প্রিভিয়ার্স দেখুন পঁচাত্তর টাকা অনলি। তা আপনারা অনায়াসে এটা বিশ টাকা করে বা পনেরো টাকা করে বিক্রি করলে আপনাদের দশ টাকার উপরে থাকবে।
হুম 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 আর একটা আছে, এটা আছে পঁচাশি টাকা।
তো এরপরে হচ্ছে পঁচাশি টাকা পার ডজন।
হুম হুম হুম
হ্যাঁ, পার ডজন পঁচাশি। তো আপনারা কিন্তু এটা স্ক্রিনশট দিয়ে ওনার কাছে অর্ডার অর্ডার দিতে পারবেন, উনি ওই পরিমাণে মাল পাঠাই দিবে আপনাকে।
হুম এটা আছে,
এই যে এইটা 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 কত করে?
এটা এটা হলো নব্বই নব্বই টাকা, পঁচাশি টাকা ধরবো, পঁচাশি টাকা পাতা।
পঁচাশি টাকা হচ্ছে আপনার পার ডজন।
এটা আছে ম্যাটাডোরের,
এটা হচ্ছে ম্যাটাডোরের, এটা কিন্তু অনেক ভালো মানের, অনেক ওয়েট, আমি হাতে নিছি বুঝতে পারতেছি, তো কোয়ালিটি মোটামুটি ভালো।
কোয়ালিটিও ভালো।
এটা কত করে?
এটা আবার একশো ষাট টাকা পাতা।
একশো সাত টাকা পার ডজন।
হুম, আর একটা ক্লে চলতেছে এখন, ভালো চলতেছে ক্লে।
ক্লে, এটা কি জিনিস?
এটা হলো বাচ্চাদের খেলনা আর কি। এটা অনেক পুতুল বানায়, বল বানায়, এটা সিনেমাটিক।
হ্যাঁ, চীনামাটির না?
হ্যাঁ হ্যাঁ, ভালো চলতেছে খেলে।
এটা এটা কত করে ডজন?
এটা আমার সাইজ আছে তিনটা, ছোটোটা হলো বত্রিশ টাকা আজকে রেট, এটা হলো মাঝারিটা।
জি, এইটা এইটা ছোটো না বড়? মাঝারিটা।
জি জি জি, ছোটোটা আছে আপনার বত্রিশ টাকা, আর এটা হলো মাঝারিটা, মাঝারিটা হলো সাতত্রিশ টাকা।
ছোটোটা কত? জি,
আর আরেকটা আছে বড়, বড়টা হলো আপনার পঞ্চান্ন টাকা। সাইজ তিনটা, ছোটো মাঝারি বড়।
পঞ্চান্ন টাকা। জি, ওনাদের এখানে কিন্তু গ্যাস লাইট এবং অন্যান্য সব কিছু পাওয়া যাবে। বল আছে, এই যে হিউজ পরিমাণ বল রয়েছে ওনাদের এখানে। এরপরে দেখুন আপনাদের লাঠি মাছ এখানে।
লাঠিমও রয়েছে ওনাদের কাছে। তো এই যে আপনার তালা, প্রত্যেকটা আইটেম কলম রয়েছে।
অ্যাংলেট টিন দেখা
কলম পার ডজন কত করে?
এটা হলো ছাব্বিশ টাকা পাতা।
ছাব্বিশ টাকা পাতা, ছাব্বিশ টাকা কলমের পাতা। এরপরে তাবিজের ঠোল বিভিন্ন দামি কম দামি সব ধরনের রয়েছে, এই যে দেখুন। তারপর নখ নখ কাটার যে এগুলো প্রচুর পরিমাণ আছে।
অ্যাংলেট দেখো, অ্যাংলেট, অ্যাংলেট ফুটবল অ্যাংলেট আছে, অ্যাংলেট
অ্যাংলেট আছে এখানে,
ফুটবলও আছে, ফুটবল
ফুটবলও আছে এখানে। আপনাদের যা যা প্রয়োজন সবই।
সাইজের আছে।
তো ভাই আপনি তো সারা বাংলাদেশে কোরিয়ার করতে পারবেন না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কোরিয়ার ট্রান্সপোর্ট
হ্যাঁ, নাম ঠিকানা বলে দিলে ট্রান্সপোর্ট ঠিকানা বলে আমি পাঠা দিব, অসুবিধা নেই।
জি পাঠিয়ে দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
তো পেমেন্টও আপনাদের সাথে কথা বলে পেমেন্ট পাঠিয়ে দিবে, আপনি
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাংকও দেওয়া যাবে, বিকাশও দেওয়া যাবে, নগদও দেওয়া যাবে, সব। হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
সবভাবে দেওয়া যাবে। আচ্ছা তাহলে ভাই চলে যাচ্ছি আজকে।
ঠিক আছে ঠিক আছে,
আপনি একটু কল রিসিভ করবেন যদি ফোন দেয়।
অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, সালাম আলাইকুম।
তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো চলে যাচ্ছি। নেক্সট অন্য ভিডিও নিয়ে চলে আসবো আরেকদিন। সেই পর্যন্ত আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।